শীতকাল পড়ে গেছে, কুমড়ো বড়ি তো খেতে হবে, তোমরা কে কি বলো? তো আজকে আমি আলহামদুলিল্লাহ অনেক বড় একটা কুমড়ো নিয়ে কাটতে বসে গেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো শীতকাল পড়ে গেছে, কুমড়ো বড়ি বানাবো না তা কি কখনো হয়? তো কুমড়ো বড়ি বানাতে হবে, তার জন্য বড় সড়ো একটা কুমড়ো নিয়ে নিয়েছি। এটা কিন্তু চাল কুমড়ো, অনেকেই চিনবে না, আবার অনেকেই চেনে। যারা গ্রাম সাইডে থাকে তারা কিন্তু চেনে, আর যারা কুমড়ো বড়ি খেতে ভালোবাসে তারা তো অবশ্যই চেনে। তো কুমড়োটা কাটতে একটু কষ্ট হচ্ছিল, কারণ কুমড়োটা অনেক বড় আর পাকা ছিল, এতটাই শক্ত আমার একটু কষ্টই হয়ে গেছিলো। তারপরেও কুমড়োটা কেটে নিয়েছি। আর কুমড়োটা আমি রাত্রে বসে বসে ঘরের মধ্যে কাটছি, এশার নামাজ পড়ে তারপর কুমড়ো কোড়াতে লেগে গেছি। পরদিন সকালে বড়ি দিতে হবে এই জন্য। তো ভিডিওটা দুই দিন আগেকার, আমি এখন শেয়ার করছি, কারণ ভিডিওটা করতে একটু সময় নিতে হয়, কারণ কুমড়ো কাটা, বড়ি দেওয়া সব কিছু দেখাতে গেলে একটু সময় নিতে হয়। তো এক এক দিনের এক একটা ভিডিও ছিল। তো যা হোক, কুমড়োটা কেটে আমি কিভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি তোমাদেরকে দেখাবো। আর কুমড়োটা কাটতে একটু কষ্টই হয়, কারণ পাকা কুমড়ো অনেক বেশি শক্ত থাকে। তো যা হোক, কথা বলতে বলতে কুমড়োটা কেটে নিয়েছি। আমি পিছনে কিছুটা খোসা রেখে দিয়েছি, এটা কোড়ানোর জন্য বেশি ভালো হবে এজন্য। তো কুমড়োটা কেটে আমি ভালো করে ধুয়ে নেব। তার আগে আমি এখান থেকে বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই বিচিটা দিয়ে আমি সামনের বছর আবার গাছ লাগাবো, আর এখান থেকে আবারও গাছ হবে আর সেখান থেকে কুমড়ো হবে। দেখো না আমি বিচিটা কিভাবে রেখেছি, কুমড়োর মাঝখানে যে বিচিটা আছে সেটা রেখেছি, মুখের দিকে যেগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দিয়েছি। তো এটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এটা আমি একটু রোদ্রে শুকিয়ে তারপরে কোটে ভরে রেখে দেবো। পরবর্তীতে আবার এই গাছটা লাগালে আমার কুমড়ো গাছে আবার কুমড়ো হবে। আল্লাহ যদি দুনিয়াতে বাঁচিয়ে রাখেন নিশ্চয়ই আবার বড়ি দেবো। তো যা হোক, কুমড়োটা ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি হচ্ছে কুড়িয়ে নেব। এই জন্য আমি এরকম একটা কোড়ানি নিয়েছি। তো এরকম কোড়ানি দিয়ে কোড়াবো, কারণ আমার হচ্ছে অন্যরকম কুমড়ো কোড়ানি নেই। যা হোক, এখন থেকে আমি আস্তে আস্তে করে কুমড়োটা কুড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু পুরো প্রসেসিং তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবে, আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে যে ভিডিওটা কেমন হয়েছে। এভাবে করে আমি সম্পূর্ণ কুমড়োটা করাবো, কারণ হচ্ছে এতটা সময় লাগবে যে আমি পুরোটা দেখাতে পাচ্ছি না। তো কুমড়োটা কোরানো হয়ে গেছে, দেখো কতটা পানি বের হয়েছে আর কতটা সুন্দর হয়েছে কুমড়োটা কোরানো। এখন আমি এটা ভালো করে একটা কাপড়ের মধ্যে করে নিয়ে ধুয়ে নেব। এই যে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পরদিন সকালে আমি এখন ডাল বেটে নেব। ডালটা আমি ব্লেন্ডারের মধ্যে করে বেটে নিচ্ছি। তো অনেকেই আছে মেশিনের মধ্যে বেটে নেয়, ডাল বাটা মেশিনও পাওয়া যায়। তো আমি সেখান থেকে বাটিনি, আমি বাড়িতে হচ্ছে নিজে নিজে বেটে বড়ি দিয়ে দেবো। আমি ব্লেন্ডারের মধ্যে অল্প করে পানি, ডাল আর একটু করে কুমড়ো দিয়ে সুন্দর করে বেটে নিচ্ছি। তো দেখো আমি কিছুটা বেটে নিয়েছি, তোমাদেরকে দেখাই। এখানে দেড় কেজি ডালের বড়ি দেবো। তো এই ব্লেন্ডারে বেটে দিতে পারবো, আমার মেশিন পর্যন্ত যাওয়া প্রয়োজন হচ্ছে না। এই দেখো কিছুটা বেটে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাই। তো বড়ি দেওয়াটা দেখাতে পারিনি, কারণ এক হাত দিয়ে ধরে বড়ি দেওয়াটা দেখানো হয় না। তো ছাদে বড়ি দেওয়া চলে এলাম। দেখো কতটা ফুল ফুটেছে আলহামদুলিল্লাহ গাছগুলোতে, দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। আমার গাছের ফুলগুলো কিন্তু অসাধারণ। তোমাদের কার কার কাছে পর্তুলিকা ফুল ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে।
আর এরকম খুশির দিনে দেখো চকমকা রোদ উঠেছে সামনে, আর এত ফুল, এদিকে বড়িটা দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর রোদ বেরিয়েছে। তোমরা দোয়া করো আমার বড়িটা যেন অনেক বেশি সুন্দর হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।